এই বিদ্যালয়টি তার নিজস্ব ধারায় উপজেলার শিক্ষা অফিসার কর্তৃক যা যা নির্দেশনা দেয় সাথে সাথে আমরা সেটা করতে বাধ্য থাকি এবং স্যার উপজেলা শিক্ষা অফিসার মহোদয় সেটা নিজেও জানেন। আমরা সাথে ওই যেদিন তথ্য পাই যে আমাদেরকে দুই দিনের ভিতরে এই কাজটা করতে হবে, আমরা সাথে সাথে সেটা করে ফেলি। আমাদের বিদ্যালয়ের প্রথমত হলো রিডিং পড়ার নিয়ে একটু কথা বলি। আমরা দুই হাজার চব্বিশ সনে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ অথবা দ্বিতীয় সপ্তাহ আমরা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা করেছিলাম দুই হাজার চব্বিশ সনে। এই মাঠে এই স্টেজে দাঁড়িয়ে আমি স্যারকে ওয়াদাবদ্ধ করেছিলাম যে স্যার, আমরা জুন মাসের ভিতরেই আমাদের বিদ্যালয়ের রিডিং পড়া এবং সাবলীলভাবে পড়তে পারা সেটা নিশ্চিত করব। বিশ্বাস করেন স্যার, হয়তো আমরা জুন মাসের ভিতরে করতে পারি নাই, কিন্তু গত বছর অক্টোবরের দিকে আমরা ক্লাস থ্রিতে নব্বই পার্সেন্ট, ফোরে পঁচানব্বই পার্সেন্ট এবং ফাইভে হান্ড্রেড পার্সেন্ট আমরা রিডিং কমপ্লিট করতে পেরেছি। আমি একজন, যদিও আমি একজন প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত, আসলে আমি একজন সহকারী শিক্ষক। আমারও নিজস্ব ক্লাস থাকে, আমি প্রতিদিন আমার নির্ধারিত তিন থেকে চারটা ক্লাস থাকে, ক্লাস করি। আমি যখন স্যারদের আমার সাথে স্যারদের ক্লাস পর্যবেক্ষণ করতে যাই, একটু কেমন জানি লাগে। তো চিন্তা করলাম, আমি একজন ম্যাডামকে বললাম, ম্যাডাম আমি আপনার ক্লাসটা আজকে নিব, আপনি আমার ক্লাসটা একটু নেন। আমি স্যার বিশ্বাস করেন, প্রথম দিন আমি ওয়ান ক্লাসে গেলাম, ওয়ান ক্লাসে সাতাত্তর জন ছাত্র। এই সাতাত্তর জনের মধ্যে একজন বাচ্চা ওই দিন স্কুলে আসে নাই। ছিয়াত্তর জন বাচ্চার মধ্যে চুয়াত্তর জন বাচ্চা এই নভেম্বর মাসে রিডিং করা পারে। এটা আমি গর্বের সহিত বলতে হয় যে ক্লাস ওয়ানের চুয়াত্তর জন বাচ্চা সে পড়তে পারে, এটা অনেক বিশাল পাওয়া। এই জন্য এই সাহস নিয়ে এই সাহস নিয়ে আমি স্যার মহোদয়কে আমি নিমন্ত্রণ জানাইছি, আসেন আমাদের অজপাড়াকে আসেন, দেখে যান, আমরাও চেষ্টা করি, চেষ্টা করলে আমরাও পারি, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করছি। দুই হাজার চব্বিশ সালে সেরা শিক্ষক নির্বাচন করতে হবে। উপজেলা শিক্ষা অফিসার মহোদয় আমাদের নির্দেশনা দিয়েছেন। আমার সেরা শিক্ষক নির্বাচন করতে খুবই কষ্ট হয়েছে, কাকে আমি দিব? স্যার আজকে সেরা শিক্ষকের পুরস্কার আছে, কিন্তু ওই সেরা শিক্ষকের যদি ফাইলটা আপনি একটু হাত দিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন আসলে উনি সবার সেরা। সবাই, কেউ হয়তো নিরানব্বই, কেউ আটানব্বই। তার ফাইলটা আমি আপনার জ্ঞাতার্থে একটু পরে উপস্থাপন করব।
প্রতি বছর আমাদের বিদ্যালয় থেকে বৃত্তি পেয়ে থাকে, এটা আপনারা সবাই জানেন। যেদিন বৃত্তি ফলাফল দেয়, মধ্যচর পশ্চিমপাড়া কেমন স্কুল তা জানার জন্য Bhairab model school, Bhairab Muzaffar Bepari school, Fatema Ramzan school, তাদের সাথে আমাদের নিয়মিত পাল্লা চলে। প্রতিদিন ফোন দেয়, ফোন দিয়ে বলে শাহীন সাহেব আপনার স্কুল থেকে কয়টা বৃত্তি পেয়েছে। আমরা গর্বের সহিত বলতে পারি, সর্বশেষ যেদিন বৃত্তি পরীক্ষা যে সময় বৃত্তি হয়েছিল, এ বছর নয়, গত বছর আগের বছর নয়, এর আগে, তখন আমরা ভৈরবে ফার্স্ট হতে পারি নাই, কিন্তু দ্বিতীয় অবস্থানে ছিলাম। তাহলে বলেন, এই মধ্যচর থেকে যদি আমাদের বাচ্চারা দ্বিতীয় অবস্থানে যেতে পারে, যদি আপনারা আমার পাশে থাকেন, আমাদের বিদ্যালয়ের পাশে থাকেন, আমাদের শিক্ষকদের পাশে থাকেন, ইনশাল্লাহ এটাকে আমি ভৈরবের মধ্যে শ্রেষ্ঠ বিদ্যালয় দিতে পারবো ইনশাল্লাহ। শুধু আপনাদের সহযোগিতা আমার দরকার। তিন থেকে চার বছর আগে একজন চেয়ারম্যান, আপনারা সবাই চিনেন, শিবগান্ধীর হারিস চেয়ারম্যান, মনে আছে আপনাদের কথা? ওই হারিস চেয়ারম্যান উনি ইউনিয়ন পর্যায়ে বৃত্তি পরীক্ষার ব্যবস্থা করলেন। ইউনিয়ন, স্যার আপনার জ্ঞাতার্থ বলছি, ইউনিয়ন পর্যায়ে বৃত্তি স্কুল হলো বারোটা, ক্লাস থ্রি ফোর ফাইভ, প্রতি স্কুল থেকে তিনজন, প্রতি ক্লাস থেকে তিনজন, তার মানে তিন ক্লাসে নয় জন বৃত্তি পরীক্ষা দিতে পারবে। আর ওনারা বৃত্তি দেবে নয়।